আজকে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি আমরা। এখন দেখতে পাচ্ছেন আমি একটা কিন্তু কাঁচা কাঁঠাল কেটে নিচ্ছি। এটাকে কাঁচা কাঁঠাল রান্না বলে, অনেকে আবার এঁচোড় নামেও চেনে, যে যেই ভাষায় চিনি আমরা। এটা যদি সঠিকভাবে রান্না করা যায় তাহলে কিন্তু এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁঠালটাকে কেটে নিয়েছি, আর এই যে একটু পেপার দিয়ে আমি আঠাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি। আর আপনারা হাতে অবশ্যই তেল মেখে নেবেন। আমি কিন্তু ফাঁকে ফাঁকে তেল মেখে নিচ্ছিলাম, কারণ তেল মাখলে এটা কাটতে সুবিধা হয়, হাতে কোনো রকম লেগে যাবে না। আর বটিতে কিন্তু তেল মাখা যাবে না, তাহলে কিন্তু পিছলা হয়ে যাবে, পরে এমনিতেই তেল ঘষে উঠিয়ে ফেলতে পারবেন। আমার কিন্তু কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। সেম প্রসেসে আপনারাও কাঁঠালগুলো পরিষ্কার করে নেবেন। যারা একটু ভাবেন যে হচ্ছে কষ্টকর, তারা কিন্তু একটু যদি কষ্ট করে মনটাকে নরম করে যদি এটা রান্না করে খান তাহলে কিন্তু মাছ মাংস খেতে আর আপনার মন চাইবে না। এই যে অবশিষ্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফেলে দিতে হবে। জাস্ট আমরা যে পাকলে যে ভিতরের কোষটা খাই আর বাইরে যে মোটা অংশ থাকে সেটাকেই নিয়ে নিয়েছি। আর বিচিগুলো দেখতে পাচ্ছেন এখন এটাকে আমি ধুয়ে ফ্রেশ করে নিব। আর এখন অন্যদিকে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে আস্ত কয়েকটা জিরে দিয়ে দিলাম। আসলে আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, বাট এক একজনের ধরন আলাদা, আর ভিন্ন ভিন্নভাবে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অনেক মজা হয়। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আদা, রসুন এগুলোই বেটে নিয়েছি। আর ফার্স্টে তো আস্ত জিরে দিয়ে দিয়েছি। এখন স্বাদমতো লবণ দিয়ে এর ভিতরে হলুদের গুঁড়া, আপনারা চাইলে কিন্তু এখানে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব, এই জন্য আর কি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। আর আমি এই এঁচোড় বা কাঁচা কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আর এটা আমার ফ্রিজে ছিল তাই ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু কষে গেলেই এর ভিতরে আমি দিয়ে দিব মসুরের ডাল। এখন অনেকেই ভাবতে পারেন যে আমি এইভাবে মাছটা দিলাম কেন, আসলে আমার মনে ছিল না, সাডেনলি মনে হয়েছে তখনই বের করে রান্নাটা করে নিলাম। এমনি কষতে কষতে সবগুলো মাছই কিন্তু ছাড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি মসুরের ডালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে এই যে কাঁচা কাঁঠালটা যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলোই কিন্তু আমি এখন এর ভিতরে অ্যাড করে দিলাম। আর এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আসলে সব একসাথে দিয়েই কষাতে হবে, আর এইভাবেই কিন্তু এই জিনিসটা রান্না করে আমার জানা মতে। আপনারা হয়তো বা এক একজন এক এক রকম করে রান্না করতে পারেন, বাট এই রেসিপিটা এইভাবে রান্না করে খাবেন, আপনারা বিশ্বাস করেন একদম মাছ মাংস সব কিছুকে হার মানাবে। এক প্লেট ভাত এক নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব পানি, জাস্ট কষানোর জন্য। আপনারা কিন্তু ফার্স্টেই অনেক বেশি পানি দিতে যাবেন না, একটু অল্প পানি দিয়ে কষিয়ে নেবেন, পরে আবার সেকেন্ড টাইম পানি দেওয়া লাগে এর ভিতরে। এখন আমি জাস্ট কষানোর পানিটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু একসাথেও দিয়ে নিতে পারবেন। আমি এখন কষিয়ে নিব, এরপরে আবার একটু পানি দিব যাতে মাখা মাখা একটু ঝোল থাকে। আর হ্যাঁ, আমি একটা কথা বলে রাখছি, আমি কিন্তু এই রেসিপিটা করছি চিংড়ি মাছ দিয়ে আর ডাউল দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা মুরগির মাংস দিয়েও রান্না করে খেতে পারবেন। এটা কিন্তু মুরগির মাংস দিয়েও খেতে খুবই মজা, অসম্ভব মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাট রেসিপিটা একই থাকবে, শুধু আপনারা ডাউল আর চিংড়ির পরিবর্তে মুরগির মাংসটা অ্যাড করে দিবেন, তাহলেই হবে। এখন আমি ওই যে গায়ের সাথে লেগে লেগে থাকার মতো একটু ঝোল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম ভাজা ভাজাও খেতে পারেন, বাট আমি যেহেতু ডাউল অ্যাড করেছি সেজন্যই আসলে একটু মাখা মাখা ঝোল রাখবো। আর এই পর্যায়ে বলে রাখছি, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আসলে আমি ট্রাই করি, আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করি আপনাদের কাছে নতুন কিছু উপস্থাপন করার। যাই হোক, এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেসিপিটা একদম হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো ফাইনাল লুক। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন, আল্লাহ হাফেজ।